এটা একটা আপেল কুল গাছ। এই কুল গাছের কুড়ি এসেছে এবং বড়। এটা 4 বছরের গাছ। এই গাছটা থেকে আমি একটা সায়ন নিয়ে নেব এবং এর থেকে আমি একটা গাছের জোড় কলম তৈরি করব। সায়ন কেটে নেব এই একটা, এই যে ডাল রয়েছে এই ডালটা গোড়ায় থেকে কেটে নিচ্ছি, এই কেটে নিলাম। এইবারে এই গাছটা এই ডালটা দিয়ে আমি একটা কলম তৈরি করব। এখানে একটা টবে ছোট চারা গাছ দানা থেকে তৈরি করেছিলাম, 2 বছর হয়ে গেছে। এই 2 বছরের গাছটা এই গোড়ায় থেকে চার করা রেখে আমি এই কেটে দিচ্ছি, এই কেটে দিলাম। এইবারে এই গাছটা এখান থেকে ব্লেড দিয়ে কেটে দেব, দিয়ে আর এই সায়নটা আমি লাগিয়ে দেব। এই গাছটা গোড়া থেকে যেটা কেটেছিলাম চারা গাছটা, এই ব্লেড দিয়ে কিছুটা কেটে নিলাম। নেবার পরে এই যে মাদার গাছ থেকে যে ডালটা কেটেছিলাম, এই ডালটা একটু কেটে নেব এই গোড়ায় থেকে। এখান থেকে কেটে নিয়েছি, নিয়ে এই পাতাগুলো কিছুটা বাদ দিয়ে দেব। এইবার এই গাছের যে কাটা অংশ, এই কাটা অংশের মধ্যে এই সায়নটা এইভাবে কেটে নিয়েছি, নিয়ে এই জুড়ে দিলাম। এইবারে ভালো করে এটা বেঁধে দেব। এইভাবে একটা পলিথিন নিয়ে কেটে নিয়ে আর এইভাবে চেপে চেপে টেনে টেনে বেঁধে দেব।
এইভাবে চেপে বেঁধে দিলাম। আর এই যে ব্রাঞ্চ এসেছিল, এই কাটা অংশটা বার করে রেখে এখান থেকে নতুন ডাল কোচবে। এইবার গাছে জল দিয়ে দেব। এই রকমভাবে এবারে গাছে জল দিয়ে আর এই পলিথিন দিয়ে গাছটাকে ভালো করে বেঁধে দেব। এই যে পলিথিন, এই পলিথিন দিয়ে গাছটাকে সুন্দর করে বেঁধে দেব। এইভাবে পলিথিন দিয়ে গাছটাকে বেঁধে দিলাম। এরপরে একটা ছাওয়া জায়গায় এই টবটাকে রেখে দেব। যখন এর ব্রাঞ্চ বেরোবে, নতুন কোনো শাখা বেরোবে, তখন এই পলিথিনটাকে খুলব। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।